হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তোমাদের মাঝে আরেকটা দুটো সুন্দর রেসিপি নিয়ে আসলাম, মানে খুবই লোভনীয় এবং মজাদার। তো কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং তেল, তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আমি শিং মাছ দিয়ে লাল শাক রান্না করব, তবে লাল শাক তো অনেকে ভাজি খায় বা ছোটো মাছ দিয়ে রান্না করে খায়, এভাবে তোমরা খেয়েছো কিনা আমি জানি না। তবে আমার লাল শাক রান্নাটা অনেকটাই স্পেশাল এবং খুবই মজাদার। তো এখন আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি জলপাই। এই জলপাইটা দিয়ে লাল শাকটা রান্না করা হবে। কি যে তোমাদের যে কি বলবো, এই শাক তোমরা এইভাবে লাল শাক রান্না করে খেয়ে দেখো, তারপরে বলো যে আপু তুমি সঠিক কথা বলেছ। যাক, লাল শাকগুলো আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে কেটে নিয়েছিলাম। তো শাকগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি নেড়ে দিচ্ছি। এই দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার লাল শাকটা প্রায় রান্না হয়ে গিয়েছে। দেখছো কত লোভনীয় লাগছে গরম ভাতের সাথে, হেভি টেস্ট। এখন আমি আরেকটা রেসিপি রান্না করব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। অবশ্য আমি ডাঁটা রান্না করব, মানে ছোট মাছ দিয়ে, পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করব আর কি। পাঁচমিশালি মাছ দিয়ে ডাঁটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি আজকে পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করব। ডাঁটাটাকে দিয়ে দিয়েছি, এখন একটু হালকা করে সিদ্ধ করে নেব। লবণ দিয়েছি, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
সারাদিন ভালো ছিল না, আবার আমাদের
হ্যাঁ,
তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো।
একটা রান্না করতে একদিন যাইব দিমু।
হ্যাঁ, এটি কি ভাবি?
কোন
এই বয়ম ভাত।
দাঁড়াও। কি কর?
ভালো করে একটু কষিয়ে নেব। এই যে এদিক দিয়ে পাঁচমিশালি মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিয়েছি মাছগুলো। এখন ধনে পাতা দিয়ে দিয়েছি। তা আমার আজকে দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।